ভারতের সাবেক প্রধানমন্ত্রী ও দেশটির প্রধান বিরোধী দল কংগ্রেসের প্রবীণ নেতা মনমোহন সিং মারা গেছেন। বিরানব্বই বছর বয়সে বৃহস্পতিবার স্থানীয় সময় রাত নটা একান্ন মিনিটে নয়াদিল্লির All India Institute of Medical সায়েন্সেসে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। প্রবীণ এই রাজনীতিকের মৃত্যুতে শোক জানিয়েছেন দেশটির বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বিশ্ব নেতারা। বিস্তারিত জানাচ্ছেন রিয়াজ ইসলাম।
শারীরিক অবস্থার আকস্মিক অবনতি হওয়ায় বৃহস্পতিবার স্থানীয় সময় রাত আটটার দিকে মনমোহন সিংকে হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালে চিকিৎসকদের সব প্রচেষ্টা সত্ত্বেও তার চেতনা ফেরানো যায়নি। নয়টা একান্ন মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বর্ষিয়ান এ রাজনীতিবিদ। উনিশশো বত্রিশ সালের ছাব্বিশ সেপ্টেম্বর ভারতের পাঞ্জাবে শিখ পরিবারে জন্মগ্রহণ করেন মনমোহন সিং। রাজনীতিতে আসার আগে তিনি ছিলেন ভারতের একজন বিশিষ্ট অর্থনীতিবিদ। উনিশশো একাত্তর সালে ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ে অর্থনৈতিক উপদেষ্টা হিসেবে যোগদান করেন মনমোহন। ছিলেন দেশটির কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরও। উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত ভারতের সাবেক প্রধানমন্ত্রী পি ভি নরসিমা রাওয়ের সরকারে অর্থমন্ত্রী ছিলেন মনমোহন সিং। মূলত এরপর থেকে তিনি দেশটির রাজনীতিতে পরিচিত মুখ হয়ে ওঠেন। অর্থমন্ত্রী থাকাকালে ভারতের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ কিছু সংস্কার উদ্যোগ গ্রহণ করেন তিনি। দুই হাজার চার সালে প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন মনমোহন সিং। দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত টানা দুই মেয়াদে ভারতের প্রধানমন্ত্রী ছিলেন তিনি। প্রধানমন্ত্রী থাকাকালীন সরকারি অর্থনৈতিক অসচ্ছলতা দূর করা, দরিদ্র চাষিদের ঋণ মুক্তি এবং শিল্পমুখী অর্থনীতি ও করনীতির প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করেছিলেন তিনি। চলতি বছরের শুরুর দিকে রাজ্যসভা থেকে অবসর নেন প্রবীণ এই রাজনীতিক। তার মৃত্যুতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ বিশ্ব নেতারা শোক জানিয়েছেন। Riaz Islam, Channel I.